আরে বিনয়দা যে, কতদিন বাদে তোমাকে দেখতে পেলাম। কেন রে, আমি তো গাঁয়েই থাকি। আর তাছাড়া আমার হোটেলে গেলেই তো আমাকে এমনিতেই দেখতে পাবি। না মানে অনেকদিন গাঁয়ে ছিলাম না তো, এই তো কদিন হলো এসেছি। ও আচ্ছা, তাই বল। তা শহরে গিয়ে কি করছিলিস এতদিন? আমি তো জানতাম তুই গাঁয়েই থাকিস। হ্যাঁ, দেখতে গিয়েছিলাম দাদা, দেখতে। শহরে নামি দামি সবকিছু দেখতে গেছিলাম। ভাবছি এবার গাঁয়ের মানুষের জন্য কিছু করব। বারে, এ তো অতি উত্তম কথা। তাহলে তো ভালোই হবে মনে হয়। তা কি করবি বলে ঠিক করলি? এই ধরো যেমন একটা বড় হোটেল করব, গাঁয়ের সব মানুষ ইচ্ছে মতো খাবে। একটা সুপার শপ করে দেব, এক জায়গায় সবকিছুই পাবে সবাই। বেশ বেশ, এ তো খুবই ভালো কথা। তুই তাহলে আমাকেও সাথে নিস কেমন? আমি জানতাম তুমি আমার পাশে থাকবে দাদা। তাহলে এক কাজ করা যাক, তুমি আর আমি আধা আধি বিনিয়োগ করে কাজটা শুরু করে দিই, কি বলো? <laughs> মানুষের মুখে শুনেছি তুই অনেক বড় চাপাবাজ, কিন্তু আজ একদম নিজ চোখে তা দেখা হয়ে গেল। এসব ভণ্ডামি অন্য কোথাও গিয়ে করে যা, যা। যা শালা, কাকে দেব কি বুদ্ধি, কেউ আমার কথা কিছুই মনে করে না।
কি রে বাবা, এই রোদের ভিতরে কোথায় গিয়েছিলি তুই? আহারে, গাটা কেমন ঘেমে গেছে।
জানো মা, আমার ঘুড়িটা আজকে অনেক দূরে উড়ছিল, অমনি জোরে একটা বাতাস এসে দুম করে সুতোটা কেটে নিয়ে গেল।
ভালোই হয়েছে, তা না হলে তো আর এত তাড়াতাড়ি বাড়িতে ফিরতি না।
ও মা, তুমি বাবাকে বলবে না আমাকে যেন কালকে একটা নতুন ঘুড়ি কিনে দেয়?
দুদিন হতে পারলো না নতুন ঘুড়িটা হারিয়ে আবার নতুন ঘুড়ির জন্য বায়না।
তোমরা কিন্তু না দিলে আমি রমেশ কাকার দোকান থেকে কিনে নিয়ে চলে আসব।
না না বাবা, তার দরকার নেই। রমেশ আবার দোকান করলো কবে রে?
তোমরা জানো না, বাজারের কাছে রমেশ কাকা দোকান দিচ্ছে, দেখলাম অনেকগুলো ঘুড়ি নিয়ে যাচ্ছে আজ।
এই রমেশটা হয়েছে যত নষ্টের মূল, ছেলেপেলের মাথায় ভূত চড়িয়ে দিচ্ছে।
বলো না মা, আমাকে একটা নতুন ঘুড়ি কিনে এনে দিতে বলবে?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ বলবো। এখন যা, ঘরে গিয়ে গা জুড়িয়ে নে।
রামুদা, হাতের কাজটা শেষ করে একটু এদিকে এসো তো।
এই বলেন দাদাবাবু, কি বলবেন?
বসো এখানে, আপাতত খরিদ্দার তো নেই। বলছিলাম যে ব্যবসার যে পরিস্থিতি, তাতে করে তো হোটেল চালানোই মুশকিল হয়ে যাচ্ছে দাদা।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, কিন্তু একটা কাজ করলে মনে হয় ভালো হতো।
কি কাজ বলো দেখি শুনি।
যদি এসবের পাশাপাশি মিষ্টি বিক্রি করা যেত, তাহলে গাঁয়ের লোক মিষ্টি কিনতে শহরে যেত না, আর হোটেলে লোক সমাগমও বেশ ভালোই হতো।
বাহ, এটা তো তুমি খুব ভালো কথা বলেছ রামুদা, কিন্তু মিষ্টি বানাবেটাকে?
কেন, মাধবদা তো ভালো মিষ্টি বানাতে পারে। যদি আপনি চান তাহলে আমি দাদাবাবুর সাথে কথা বলতে পারি।
না না, তার আর দরকার নেই, ও রাজি হবে না। তার চেয়ে না বলাটাই ভালো।
দাদাবাবু, সে তো আপনার আপন ভাই, আমার মনে হয় সে আপনার অবস্থার কথা জানলে নিশ্চয়ই চুপ করে থাকবে না।
আচ্ছা, আমি একটু ভেবে দেখি, যদি দরকার হয় তাহলে আমি তোমাকে বলবো, তুমি তখন দেখো কিছু করতে পারো কিনা। হুম।
ঠিক আছে দাদাবাবু, তবে আমার মনে হয় কি, যদি আমার কথা শোনেন তাহলে আবার আমাদের হোটেলে আগের মতো লোকজন আসা শুরু করবে।
কতবার বলেছি রাস্তাঘাট পার হওয়ার সময় একটু এদিক সেদিক দেখে পার হবে, কে শোনে কার কথা?
মা, তুমি থামবে? এমনিতেই দেখছো বাবা কষ্ট পাচ্ছে, তার উপর আবার।
হ্যাঁ তাই তো, আমি তো সব সময় শুধু চিল্লাচিল্লিই করি। এখন আমাদের কি হবে?
এ- এ- এই নাও বৌদিমণি, এখানে দাদাবাবুর সাত দিনের ওষুধ আছে।
এত টাকা তুমি কোথায় পেলে রামুদা?
কোথায় আর পাবো, এগুলো তো আমার নিজের টাকা। এসব টাকা তো দাদাবাবুই আমাকে দিয়েছে। তাই তার এই খারাপ সময়ে যদি আমার এই টাকাগুলো তার কাজে না লাগে, তাহলে যে আমি মরেও শান্তি পাবো না।
তোমার এই ঋণ আমরা কোনো দিনও শোধ করতে পারবো না রামুদা।
আচ্ছা, এসব কথা পরে হবে। এ, কই গো বৌদিমণি, ওষুধগুলো আগে খাইয়ে দাও। আমি এখন আসি, হ্যাঁ, ও ওদিকে হো- হোটেল আবার খুলে রেখেই চলে এসেছি তো।
দেখলে গিন্নি, তুমি এই যে আমাকে বলো না যে আমি সারা জীবনে কি করেছি, এই হলো তার প্রমাণ।
হুম, বুঝলাম। তুমি যদি কারো বিপদে পাশে থাকো তাহলে তোমার বিপদেও তুমি কাউকে না কাউকে ঠিক খুঁজে পাবে।
আমি একটু বাইরে থেকে আসছি।
আরে ওটা তপন না? ও এখানে বসে আছে একা কেন? দেখি তো।
আরে তপন বাবা, তুমি এখানে?
এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই তো একটু বসলাম এখানে।
এই দিক দিয়ে কোথায় গিয়েছিলে তুমি?
বাবা তো অসুস্থ, তাই একটু হোটেলে গেছিলাম।
এ, কি- কি হয়েছে দাদার?
তার পায়ের উপর দিয়ে ট্রাক চলে গেছে, পা ভেঙে গেছে কাকু। বাবা অনেক কষ্ট পেয়েছে।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ বৌদি আমাদের জানালো না।
আসলে কাকা, মা বাবাকে নিয়ে খুব ব্যস্ত, আর হোটেলে তো তেমন কেনাবেচা নেই, তাই সংসারে বেশ অভাব চলছে এখন আমাদের।
এবার বুঝেছি বে, কি জন্য দাদা বৌদি আমার সাথে যোগাযোগ করে না। এ, চলো বাবা, আমার সাথে চলো।
বাবা দেখো কে এসেছে তোমাকে দেখতে।
এ, তোমার সাথে এত বড় ঘটনা ঘটে গেল, আর তুমি আমাকে কিছুই জানালে না।
আরে ঠাকুরপো, তুমি?
কি আর করব, তোমরা তো মরে গেলেও আমাদের কোনো খোঁজ খবর নেবে না।
আসলে কি বলবো, তোমাদের খবর দেওয়ার কথা মাথায় আসেনি।
আজ যদি তপন বাবার সাথে দেখা না হতো তাহলে তো কিছুই জানতে পারতুম না। কি করব বল, বাবার ব্যবসাটা বোধহয় আর টিকিয়ে রাখতে পারলাম না রে। আমার ভুলেই আজ এমনটা হলো। না দাদা, এমনটা বলো না, তুমি তো একবার আমাকে বলতে পারতে। আমি ভাবলাম হয়তো তুই এখনো আমার উপর অভিমান করে আছিস, তাই তোকে আর কিছু বলতে যাইনি কখনো। তুমি এমনটা কি করে ভাবলে দাদা? তুমি বিপদে পড়লে আমি চুপ করে বসে থাকব? এখন তাহলে কি করব বলতো একটু? তোমাকে কিছুই করতে হবে না, তুমি আপাতত শুয়ে বিশ্রাম করো। যা করবার আমি আর রামুদা মিলে করে নেব।
তুমি একটু বসো ঠাকুরপো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি।
না বৌদি, কিছুই লাগবে না। আর আমি এখন আসি, ও বেলায় আমি আর অনু দুজনই আসব। রামুদা, একবার এইদিকে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
বলেন দাদাবাবু, কি করতে হবে?
দাদা, আমি একটু বাইরে যাব, কিছু বাজার করে বাড়িতে দিয়ে তারপর আসব।
ঠিক আছে দাদাবাবু, আপনি নিশ্চিন্তে যান, আমি এদিকটা দেখছি।
আরে দাদা, তুমি এই অসুস্থ শরীর নিয়ে আবার কেন আসলে? হাঁটতে পারি কিনা চেষ্টা করতে গিয়ে দেখি পায়ের ব্যথা সব দূর হয়ে গেছে, তাই তো ভাবলাম হোটেল থেকে একটু হেঁটে আসি। না না, তোমার একা আসা উচিত হয়নি দাদা। আমি একা আসিনি, সাথে তপনও এসেছে। কই, তপনকে তো দেখতে পাচ্ছি না। আরে রমেশ যে, কি খবর তোর? <laughs> এই যে দেখছো ঘুড়িটা, এটা কোথাকার জানো? না না, বল দেখি। এটা হলো আমার দোকানের। আমি এখন ঘুড়ি বিক্রি করি। এলাকার সব ছেলে মেয়ে আমার ঘুড়ি ওড়ায় আকাশে, আমি ওদের মুক্ত পাখির মতো উড়তে শেখাই। পাগলটা শেষমেশ একটা মুদির দোকান করেছে রে মাধব। এখন থেকে হোটেলের সব সদাই পাতি ওর দোকান থেকেই নিস। ঠিক আছে দাদা, তুমি যা বলবে তাই হবে। আর এটা তো এখন দুটো সংসারের একমাত্র রোজগারের জায়গা। দাদা, আমি এখন ভালো হয়ে গেছি। কথায় আছে না, নীতি নিয়ে ব্যবসা না করলে ব্যবসা টেকে না। আমিও তোমার মতো নীতি নিয়ে ব্যবসা করি। ঠিক আছে ঠিক আছে, এখন থেকে তাহলে তোর দোকান থেকেই হোটেলের সব বাজার করব। <laughs> চলো দাদা, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। এই নাও দাদা, এই টাকাগুলো রাখো, একেবারে বাজার করে বাড়িতে যাবে। রমেশ, ভালো করে বাড়িতে পৌঁছে দিয়ে আসিস কিন্তু, হ্যাঁ।